করব মোচা ঘন্ট। মোচা ছাড়িয়ে কুচিয়ে ভালো করে 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা আলুকে ছোট ছোট করে কেটে এবার এটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজার পরে এবার পরিমাণ মতন হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এবার শুকনো লঙ্কা দিয়ে আর দিলাম এক মুঠো কাঁচা ছোলা ভেজানো। ভালো করে মশলাটা এবার কষে নিতে হবে। সামান্য একটু জল দিলাম। এবার এই ভাপানো মোচাটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে তারপরে এই মশলার সাথে দিয়ে ভালো করে 10 থেকে 12 মিনিট মতন কষে নিতে হবে। 10-12 মিনিট কষা হয়ে গেলে আমি কুড়োনো নারকেল দিয়ে দিলাম। নারকেলটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার জল দিয়ে ভালো করে ফুটতে হবে। জলটা শুকিয়ে এলে 1 চামচ চিনি, গরম মশলা একটু আর একটু ঘি দিয়ে ব্যাস নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার মোচা ঘন্ট রেডি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি আজকে করব মোচা ঘন্ট। মোচা ছাড়িয়ে কুচিয়ে ভালো করে 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা আলুকে ছোট ছোট করে কেটে এবার এটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজার পরে এবার পরিমাণ মতন হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এবার শুকনো লঙ্কা দিয়ে আর দিলাম এক মুঠো কাঁচা ছোলা ভেজানো। ভালো করে মশলাটা এবার কষে নিতে হবে। সামান্য একটু জল দিলাম। এবার এই ভাপানো মোচাটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে তারপরে এই মশলার সাথে দিয়ে ভালো করে 10 থেকে 12 মিনিট মতন কষে নিতে হবে। 10-12 মিনিট কষা হয়ে গেলে আমি কুড়োনো নারকেল দিয়ে দিলাম। নারকেলটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার জল দিয়ে ভালো করে ফুটতে হবে। জলটা শুকিয়ে এলে 1 চামচ চিনি, গরম মশলা একটু আর একটু ঘি দিয়ে ব্যাস নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার মোচা ঘন্ট রেডি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি আজকে করব মোচা ঘন্ট। মোচা ছাড়িয়ে কুচিয়ে ভালো করে 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা আলুকে ছোট ছোট করে কেটে এবার এটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজার পরে এবার পরিমাণ মতন হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এবার শুকনো লঙ্কা দিয়ে আর দিলাম এক মুঠো কাঁচা ছোলা ভেজানো। ভালো করে মশলাটা এবার কষে নিতে হবে। সামান্য একটু জল দিলাম। এবার এই ভাপানো মোচাটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে তারপরে এই মশলার সাথে দিয়ে ভালো করে 10 থেকে 12 মিনিট মতন কষে নিতে হবে। 10-12 মিনিট কষা হয়ে গেলে আমি কুড়োনো নারকেল দিয়ে দিলাম। নারকেলটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার জল দিয়ে ভালো করে ফুটতে হবে। জলটা শুকিয়ে এলে 1 চামচ চিনি, গরম মশলা একটু আর একটু ঘি দিয়ে ব্যাস নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার মোচা ঘন্ট রেডি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি আজকে করব মোচা ঘন্ট। মোচা ছাড়িয়ে কুচিয়ে ভালো করে 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা আলুকে ছোট ছোট করে কেটে এবার এটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজার পরে এবার পরিমাণ মতন হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এবার শুকনো লঙ্কা দিয়ে আর দিলাম এক মুঠো কাঁচা ছোলা ভেজানো। ভালো করে মশলাটা এবার কষে নিতে হবে, সামান্য একটু জল দিলাম। এবার এই ভাপানো মোচাটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে তারপরে এই মশলার সাথে দিয়ে ভালো করে 10 থেকে 12 মিনিট মতন কষে নিতে হবে। 10-12 মিনিট কষা হয়ে গেলে আমি কুড়োনো নারকেল দিয়ে দিলাম। নারকেলটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার জল দিয়ে ভালো করে ফুটতে হবে। জলটা শুকিয়ে এলে এক চামচ চিনি, গরম মশলা একটু আর একটু ঘি দিয়ে ব্যাস নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার মোচা ঘন্ট রেডি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি আজকে করব মোচা ঘন্ট। মোচা ছাড়িয়ে কুচিয়ে ভালো করে 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা আলুকে ছোট ছোট করে কেটে এবার এটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজার পরে এবার পরিমাণ মতন হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এবার শুকনো লঙ্কা দিয়ে আর দিলাম এক মুঠো কাঁচা ছোলা ভেজানো। ভালো করে মশলাটা এবার কষে নিতে হবে, সামান্য একটু জল দিলাম। এবার এই ভাপানো মোচাটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে তারপরে এই মশলার সাথে দিয়ে ভালো করে 10 থেকে 12 মিনিট মতন কষে নিতে হবে। 10-12 মিনিট কষা হয়ে গেলে আমি কুড়োনো নারকেল দিয়ে দিলাম। নারকেলটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার জল দিয়ে ভালো করে ফুটতে হবে। জলটা শুকিয়ে এলে এক চামচ চিনি, গরম মশলা একটু আর একটু ঘি দিয়ে ব্যাস নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার মোচা ঘন্ট রেডি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি আজকে করব মোচা ঘন্ট। মোচা ছাড়িয়ে কুচিয়ে ভালো করে 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা আলুকে ছোট ছোট করে